বীরকে নিয়ে পালাতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে উচিত শিক্ষা পেল ভিক্টর ও পৃথা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। ভিক্টরের বাড়াবাড়ি শেষ নেই। এত কিছুর পরেও ভিক্টর থেমে নেই। যে ভিক্টর পরিবারের সবার কাছ থেকে নিজের জায়গা হারিয়েছে, সেই ভিক্টর আবারও বাড়াবাড়ি করছে দীপা আর অর্জুনের বিয়ে ভাঙার জন্য। কিন্তু এত সহজে যে দীপা আর অর্জুনকে আলাদা করা যাবে না, সেটা বুঝতে পারলো না ভিক্টর বা পৃথা কেউই। বুঝতে না পেরে আবারও নতুন ষড়যন্ত্র করে। তবে এবার টার্গেটটা সোজা বীরের দিকে নিয়েছে। দীপাকে বাইরে পাঠিয়ে বীরকে কিডন্যাপ করার প্ল্যান করলো ভিক্টর। এদিকে দীপা বাইরে গিয়ে যখনই জানতে পারলো সবটাই একটা ষড়যন্ত্র, তখনই দীপা বুঝতে পারে যে কিছু তো একটা হচ্ছে, কেউ কোনো বাড়াবাড়ি করছে, নতুন কোনো বিপদ হতে পারে, তাই আমাদের খুব তাড়াতাড়ি সাবধান হতে হবে বলেই দেরি করে না দীপা, তাড়াহুড়ো করে বাড়িতে আসে। অন্যদিকে ভিক্টরও সুযোগ নিয়ে যখনই পালাতে যাবে, ঠিক সেই মুহূর্তেই দীপা মুখোমুখি এসে দাঁড়ায়। মুখোমুখি দাঁড়িয়েই ভিক্টরের কোলে বীরকে দেখে দীপার কাছে সবটা পরিষ্কার হয়ে যায় যে ভিক্টর বীরকে নিয়ে পালানোর চেষ্টা করছে, বীরকে কিডন্যাপ করার চেষ্টা করছে। এটা বুঝতে পেরে দীপা বীরকে কেড়ে নিয়ে সোজা লাবণ্যর কাছে দেয় আর বলে, এবারে ভিক্টর আর পৃথাকে উচিত শিক্ষা দেব, ওরা যে অন্যায় করেছে তার শাস্তি তো ওদের পেতেই হবে। আর এটা বলেই দীপা অর্জুনের সামনে সবটা পরিষ্কার করে দেয় যে তার মা প্রথম থেকেই বিয়েটা ভাঙার চেষ্টা করছে, এই বিয়ে ভাঙার জন্য এত বাড়াবাড়ি তার মায়ের, যেটা শুনে তো অর্জুনও রেগে যায় আর বলে ভিক্টর এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাবে, সাথে পৃথাও। অর্জুনের জীবনে তাদের জন্য কোনো জায়গা নেই। যে কথা শুনে তো পৃথা কান্নায় ভেঙে পড়ে ক্ষমা চাইতে থাকে, কিন্তু অর্জুন কোনো পাত্তাই দেয় না। তো বন্ধুরা, এবার যদি বীরকে নিয়ে পালাতে গিয়ে এভাবেই ধরা পড়ে উচিত শিক্ষা পায় ভিক্টর ও পৃথা, অবশেষে অর্জুনকেই হারায়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।